হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওতে সকল বন্ধুদের এবং সকল ভাই বোনদের জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা।
জলের বোতলে মুসুর ডাল ভরে ফুটন্ত তেলে এই মুসুর ডাল দিয়ে বানিয়ে নাও জিভে জল আসা একটা দারুণ মুখরোচক খাবার। এই খাবারটা বড়রা চা বা কফির সঙ্গেও খেতে পারো এবং ছোট বাচ্চাদের সসের সঙ্গে দিলে ছোট বাচ্চারা খুবই খুশি হবে। আর এই খাবারটা বানিয়ে রেখে 10 থেকে 15 দিন খেতে পারো।
এই খাবারটা
খুব সুন্দর মুচমুচে একটা খাবার। এই দুর্দান্ত রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রামের মতন মুসুরির ডাল, আর তারপরে একটু জল দিয়ে ভালো করে মুসুরির ডালটা ধুয়ে নিতে হবে। তারপরে এখানে একটুখানি জল দিয়ে এই মুসুরির ডালটা 30 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তোমরা চাইলে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। 30 মিনিট পর আমি মুসুরির ডালটা ভালো করে জল ছেঁকে এরপরে একটা মিক্সচার বাটিতে দিয়ে দেবো, আর তার সঙ্গে কিছু অল্প পরিমাণে আলু দিয়ে দেবো। এখানে একটা থেকে দুটো আলু নিয়ে নিতে হবে, আর তারপরে আদা দিয়ে দিতে হবে, আর তারপরে তোমাদের স্বাদ মতন লঙ্কা দিয়ে দিতে হবে এখানে। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখো ঠিক মিশ্রণটা যেন এই রকম হয়, খুব পাতলাও না এবং খুব গাঢ়ও না।
এরপরে
একটা কাচের বাটিতে আমি ভালো করে ঢেলে নেব এই পেস্ট।
একটা
তারপরে এর সঙ্গে মেশাতে হবে 2 চামচের মতন চালের গুঁড়ো। যে চালের গুঁড়ো দিয়ে আমরা পিঠে তৈরি করি সেই চালের গুঁড়ো এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালের গুঁড়োয় একটা কড়মড়ে ভাব আসে। তারপরে এর সঙ্গে নিয়ে নেব 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে একটা দারুণ টেস্ট হয় এবং মুচমুচে ভাব হয়। তারপরে অল্প পরিমাণে হলুদ এবং অল্প পরিমাণে নুন এবং অল্প পরিমাণে জিরে মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর তারপরে এখানে দিয়ে দিতে হবে হিং। অবশ্যই এখানে হিংটা দিয়ে দিতে হবে। হিং দিলে হবে দোকানের মতন একদম দারুণ টেস্ট।
টি
তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো হালকা পরিমাণে কালো জিরে আর পরিমাণ মতন নুন। এখানে দিয়ে ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এই উপাদানগুলো দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব টাইটও হয় না এবং খুব পাতলাও হয় না। তারপরে একটা প্লেট দিয়ে রেস্টে রাখতে হবে 15 মিনিটের মতন। অবশ্যই বন্ধুরা 15 থেকে 30 মিনিট তোমরা রেস্টে ঢাকা দিয়ে রাখবে। তারপরে 1 চামচের মতন অল্প বেকিং পাউডার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে দেখো এইরকম করে মেশাতে হবে, ঠিক টাইটও না আর ঠিক পাতলাও না। এরপরে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবে। এখানে আমি সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এইভাবে চামচ দিয়ে ভরে নিতে হবে।
যেহেতু এই ব্যাটারটা আমি বোতলের মধ্যে ভরবো, তাই ডাইরেক্ট বোতলের মধ্যে এভাবে ভরা যাবে না বলে আমি একটা প্লাস্টিকের মাধ্যমে এইভাবে ভরে নিচ্ছি। তোমরাও ঠিক ব্যাটারটা এইভাবে যে কোনো একটা প্লাস্টিকে ভরে নেবে। আর তারপরে দেখো আমি একটা এখানে জলের বোতল নিয়ে নিয়েছি। সবার বাড়িতেই কম বেশি এরকম জলের বোতল থেকে থাকে। আর দেখো ঢাকনাটা আমি ঠিক ত্রিকোণ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গোল করেও কেটে নিতে পারো। এরপর আমি যে সুজির প্যাকেটটায় ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম সেই সুজির প্যাকেট এইভাবে কেটে আমি ঠিক বোতলে এইভাবে ব্যাটারটা ঢেলে নেব। তোমরাও ঠিক এইভাবে ব্যাটারটা বোতলে ঢেলে নিও। তারপরে আমি বোতলের ঢাকনাটা এভাবে ঠিক এঁটে দেবো। তোমরা চাইলে যে কোনো জলের বোতলে বা যে কোনো একটা বোতলে এভাবে ব্যাটারটা ঢেলে নেবে। এরপর আমি হালকা গরম তেলে এইভাবে চেপে চেপে আস্তে আস্তে এই ব্যাটারটা ঢেলে দেব। দেখো খুব সুন্দরভাবে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর কত সুন্দরভাবে এইগুলো ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু আমি বোতলের ঢাকনাটা ত্রিকোণ করে কেটে নিয়েছিলাম, তাই সুন্দর ব্যাটারটা পড়ে যাচ্ছে তেলের মধ্যে। আর খুব জোরে গ্যাসের হিট বাড়ানো যাবে না, খুব হালকা হিটে 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে এইগুলো ভেজে নিতে হবে। প্রথমবার আমি গরম তেলে খুব অল্প পরিমাণে দিয়ে দেখলাম যে কেমন হয়। তারপরে আমি একটা টিস্যু পেপারের উপরে এই ভাজাগুলো রেখে দিয়েছি। দেখো পুরো একবার কুরকুরে, দোকানে যে প্যাকেটের কুরকুরে পাওয়া যায় সেই রকম হয়েছে। এরপর দ্বিতীয়বারও আমি এভাবে ভেজে নেব। ঠিক এইভাবে ব্যাটারটা আস্তে আস্তে তেলের উপরে দিতে হবে আর গ্যাসের হিট পুরো মিডিয়ামে রাখতে হবে। যদি তোমরা গ্যাসের হিট ফুল স্পিডে দিয়ে দাও তাহলে খাবারগুলো পুরোপুরি ভাজা হবে না, উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে।
এই।
দেখো আমি হালকা মিডিয়ামে রেখে কত সুন্দর ভেজে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে আমি যে যে উপাদানগুলো মিশিয়েছি তার সঙ্গে একটু আমচুর ব্যবহার করতে পারো, তাতে টেস্টিটা আরও বাড়বে এবং খেতে আরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার এই স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, বাড়িতে এই দুর্দান্ত স্ন্যাক্স তৈরি করতে হলে আমার এই রেসিপিটা অবশ্যই দেখো এবং অবশ্যই ট্রাই করো বাড়িতে। ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবেই তোমরা উপাদানগুলো দিয়ে ভালো করে মিশিয়ে বানিয়ে নিতে পারো এই দারুণ স্ন্যাক্স। আর এই খাবারটা তোমরা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 10 থেকে 15 দিন পরেও খেতে পারো, খুব দারুণ থাকবে এই খাবারগুলো। আমি তোমাদের একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা কুড়মুড়ে হয়েছে। তো বুঝতেই পারছো খাবারটা খেতে কতটা টেস্টি হবে। আর তার সঙ্গে নিয়ে নেবে একটুখানি সস। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর সকল ফ্রেন্ডদের জানাই ফেসবুক থেকে দেখলে ফলো আর লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। এখানে এই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। সাথে থেকো, পাশে থেকো, আর আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।